আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, মার্কিন এম কিউ নাইন ড্রোন ভূপাতিত ইয়েমেনের। এরপর জানিয়ে দিব ইউক্রেনের রাশিয়ার ড্রোন হামলায় নিহত দুই, আহত পঁয়ত্রিশ। এদিকে জিম্মিদের মুক্তি না দিলে গাজা দখলের হুমকি ইসরায়েলের। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্র শুল্ক তুলে না নিলে প্রতিশোধের হুমকি চীনের। সর্বশেষ জানিয়ে দিব ভারতকে যে বার্তা দিলেন ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মার্কিন এম কিউ নাইন ড্রোন ভূপাতিত ইয়েমেনের। ইয়েমেনের সামরিক বাহিনী বৃহস্পতিবার এক ঘোষণায় বলেছে, তারা যুক্তরাষ্ট্রের একটি M Q nine Reaper drone ভূপাতিত করেছে। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছে, ইয়েমেনের সামরিক বাহিনী আল হুদাইদা প্রদেশের আকাশে ড্রোনটি ভূপাতিত করেছে। ইয়েমেনি সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়, এটি গত বাহাত্তর ঘন্টায় আমাদের সদস্যদের দ্বারা গুলি করে নামানো দ্বিতীয় মার্কিন ড্রোন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে আমরা মোট সতেরোটি এম কিউ নাইন ড্রোন সফলভাবে ভূপাতিত করেছি। বাহিনীটি জানায়, প্রতিশ্রুত বিজয় ও পবিত্র সংগ্রাম নামে পরিচালিত সামরিক অভিযানের অংশ হিসেবে তারা এই পদক্ষেপ নিয়েছে, যা মূলত গাজায় চলমান ইসরায়েলি হামলার বিরুদ্ধে সংহতি প্রকাশের অংশ। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে আমরা শত্রুর যে কোনো প্রচেষ্টার মোকাবেলা করতে দৃঢ় প্রতিজ্ঞ। যতক্ষণ না গাজায় হামলা বন্ধ হচ্ছে ও অবরোধ প্রত্যাহার করা হচ্ছে, আমাদের অভিযান চলবে। এছাড়াও ইয়েমেনি বাহিনী আরেক বিবৃতিতে জানিয়েছে, তাদের সামরিক শাখাগুলোর সমন্বিত হামলায় মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোকে সফলভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, মার্কিন আগ্রাসনের প্রতিশোধ নিতে ইয়েমেনের নৌবাহিনী, ড্রোন ইউনিট এবং ক্ষেপণাস্ত্র কমান্ড একসঙ্গে ক্রুজ মিসাইল ও ড্রোন ব্যবহার করে মার্কিন যুদ্ধজাহাজের ওপর নজিরবিহীন হামলা চালিয়েছে। ইউক্রেনে রাশিয়ার ড্রোন হামলায় নিহত দুই, আহত পঁয়ত্রিশ। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে দুইজন নিহত ও পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। শনিবার রাতে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে এই হামলা হয়। এ ঘটনায় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নিতে অংশীজনদের প্রতি আহ্বান জানিয়েছেন। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, ওই ড্রোন হামলায় একটি সামরিক হাসপাতাল সহ আরও কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। খার্কিভের মেয়র ইহর তেরেখভ বলেন, আহত ব্যক্তিদের মধ্যে পাঁচটি শিশু রয়েছে। তিনি জানান, এই হামলায় বেশ কয়েকটি আবাসিক ভবন ও যুদ্ধ শরণার্থীদের একটি আবাসিক স্থল ক্ষতিগ্রস্ত হয়েছে। ড্রোন হামলায় আহতদের একজন বাইশ বছর বয়সী অ্যান্টন বলেন, তিনি দৌড়ে ভবনের একটি কক্ষে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন। এ সময় ড্রোন থেকে তার দিকে ধাতব ধারালো জিনিস আসতে থাকে। এ ঘটনায় তার বাঁ হাতে বড় ধরনের ব্যান্ডেজের প্রয়োজন হয়। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, খার্কিভের পাশাপাশি শনিবার রাতভর সুমি, ওদেশা ও দোনেস্ক অঞ্চলে একশত এগারোটি ড্রোন ও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এর মধ্যে তারা পঁয়ষট্টিটি ড্রোন ভূপাতিত ও পঁয়ত্রিশটি ড্রোনের হামলা ঠেকাতে সক্ষম হয়েছে। জিম্মিদের মুক্তি না দিলে গাজা দখলের হুমকি ইসরায়েলের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাসের হাতে বন্দী থাকা বাকি জিম্মিদের মুক্তি না দেওয়া হলে গাজা আংশিক দখল করে নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। পাল্টা হুমকি দিয়ে হামাস বলেছে, ইসরায়েল হামলা বন্ধ না করলে জিম্মিদের কফিনে করে ফেরত পাঠানো হবে। গাজায় পনেরো মাস ধরে ইসরায়েলের নির্বিচার হামলার পর গত উনিশ জানুয়ারি প্রথম ধাপের যুদ্ধবিরতি শুরু হয়। ইসরায়েলের ইচ্ছা প্রথম ধাপের এই যুদ্ধবিরতির মেয়াদ বাড়িয়ে সব জিম্মিকে ইসরায়েলে ফিরিয়ে আনা। তবে হামাসের দাবি, চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি দ্বিতীয় ও তৃতীয় ধাপে নিয়ে যেতে হবে। এর মাধ্যমে গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ হবে। এমনই দ্বন্দ্বের মধ্যে আঠারো মার্চ গাজায় আবার নৃশংসতা শুরু করে ইসরায়েল। দেশটির কর্মকর্তাদের ভাষ্য, জিম্মিদের ফিরিয়ে আনতে নতুন করে হামলা শুরু করেছেন তারা। প্রথম ধাপের যুদ্ধবিরতির সময় তেত্রিশ জনকে মুক্তি দেওয়ার পর এখনও হামাসের হাতে আটান্ন জন বন্দী রয়েছেন, যাদের মধ্যে চৌত্রিশ জন মারা গেছেন বলে আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের পার্লামেন্টে বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের জিম্মিদের মুক্তি না দিতে হামাস যত গো ধরে থাকবে, আমরা তত জোরদার চাপ দেব। এর মধ্যে গাজা অঞ্চল দখলসহ অন্যান্য পদক্ষেপ রয়েছে, সেগুলো আমি এখানে বিস্তারিত বলবো না। যুক্তরাষ্ট্র শুল্ক তুলে না নিলে প্রতিশোধের হুমকি চীনের। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের শতাধিক দেশের পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর চীন অবিলম্বে এ পদক্ষেপ বাতিল করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, অন্যথায় নিজের স্বার্থ সুরক্ষার জন্য তারা পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে। খবর রয়টার্সের। বৃহস্পতিবার চীনের বাণিজ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্রের পদক্ষেপে বছরের পর বছর ধরে বহুপাক্ষিক বাণিজ্য আলোচনার মধ্য দিয়ে অর্জিত স্বার্থের ভারসাম্য আর আন্তর্জাতিক বাণিজ্য থেকে দীর্ঘদিন ধরে তারা যে ব্যাপকভাবে লাভবান হয়েছে তা উপেক্ষিত হয়েছে।
বিবৃতিতে বলা হয়, চীন দৃঢ়ভাবে এর বিরোধিতা করে এবং নিজের অধিকার ও স্বার্থ সুরক্ষিত করতে পাল্টা ব্যবস্থা নেবে। রয়টার্স বলেছে, আমদানি পণ্যে যুক্তরাষ্ট্রের ঢালাও শুল্ক আরোপের পদক্ষেপে বিশ্বের বৃহত্তম অর্থনীতিগুলোর আর তা বিশ্বব্যাপী সরবরাহ চেনকে উল্টে দিতে পারে। বুধবার ট্রাম্প ঘোষণা করেছেন, চীন থেকে আমদানি করা পণ্যে চলতি বছরের প্রথম দিকে আরোপ করা বিশ শতাংশ শুল্কের ওপর নতুন করে আরও চৌত্রিশ শতাংশ আরোপ হবে। এতে চীনা পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের আরোপ করা মোট শুল্ক চুয়ান্ন শতাংশ দাঁড়াচ্ছে। এটি নির্বাচনী প্রচারণাকালে ট্রাম্পের দেওয়া ষাট শতাংশ শুল্কের হুমকির প্রায় কাছাকাছি। ভারতকে যে বার্তা দিলেন ইমরান খান। সম্প্রতি কাশ্মীরের পুলওয়ামায় একটি সামরিক কনভয়ে হামলায় অন্তত চৌত্রিশ জন ভারতীয় সেনা সদস্য নিহত হওয়ার ঘটনায় ভারত পাকিস্তান যুদ্ধের মুখোমুখি। এ অবস্থায় পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বুধবার দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। ইমরান ভাষণে আশা প্রকাশ করেন, ভারত যুদ্ধাবস্থা থেকে সরে আসবে। একই সঙ্গে ভাষণে ইমরান খান ভারতকে শান্তির পথে আহ্বান জানিয়েছেন। ভাষণের শুরুতে ইমরান খান বলেন, ভারতের শুভবুদ্ধির উদয় হবে, কারণ যুদ্ধ কোনো সমাধানের পথ নয়। তাই আবারও ভারতকে শান্তির পথে আসার আহ্বান জানান তিনি। খবর এএফপি ও ডনের। পাক প্রধানমন্ত্রী বলেন, উভয় দেশের হাতেই পারমাণবিক অস্ত্র রয়েছে, সুতরাং আমাদের আরও দায়িত্বশীল হওয়া উচিত। ভারতের সঙ্গে চরম উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে ইমরান খান তার ভাষণে শান্তি ও নিরাপত্তার বিষয়ে গুরুত্বারোপ করেন। ভারতকে আলোচনার প্রস্তাব দিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেন, ভারত যদি এখানে আসতে পারে তবে আমরাও তাদের ওখানে যেতে পারব। সব যুদ্ধ নিয়েই ভুল হিসাব করা হয়, কেউ জানে না তারা কোথায় যাচ্ছেন।